আমাদের পুজো, গ্রামের পুজো, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না সর্বজনীন উৎসব। গ্রামের মানুষ ওতপ্রোতভাবে পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের প্যান্ডেলের কাজ অনেকখানি এগিয়ে গেছে। প্যান্ডেলের কাজ শুধু থিমের কাজটা বাকি আছে এবং যা সাংস্কৃতিক প্রস্তুতি আমরা আগেই লিপিবদ্ধভাবে প্রচার করেছি এবং তার সাথে সাথে উদ্বোধক পঞ্চমীতে আগামী 27শে সেপ্টেম্বর 2025 উদ্বোধন করতে আসছে ময়না থানার ওসি, তার সঙ্গে তৎসহ ব্লকের বিডিও সাহেব এবং অন্যান্য কর্মাধ্যক্ষরা এসে আমাদের 27শে সেপ্টেম্বর পঞ্চমীতে উদ্বোধন করবে। আমাদের প্রতিমা শিল্পী সতীশ চন্দ্র দাস, পিতা গোপালচন্দ্র দাস, আমাদের গ্রামের শিল্পী। সে তার হাতের কারুকার্য দিয়ে প্রতিমাকে তুলে ধরার চেষ্টা করছে এবং গ্রামবাসীর পক্ষ থেকে পূজার সঙ্গে যুক্ত হয়ে যাতে ময়নাবাসীর কাছে ঠাকুরের মানে উন্মোচনটা তুলে ধরতে পারে, তার জন্য সচেষ্টভাবে পরিশ্রম অক্লান্ত করে ঠাকুর প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। মায়ের পুজোর সামনে তুলে ধরার জন্য গ্রামবাসী এবং ময়না থানার পাশাপাশি গ্রামের পক্ষ থেকে সতীশকে আমরা ধন্যবাদ জানাই, যাতে আমরা একটা জায়গায় ব্লকের সঙ্গে যুক্ত হতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি সুনীল কুমার মাইতি, সহ সম্পাদক, পুজো কমিটি। নমস্কার।
কি থিম?
এবারে আমাদের যে প্যান্ডেলের থিমটা হয়েছে তিরুপতি বালাজি। আর চাইবো যে আমরা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, শহরে যাওয়ার মতো প্রতিমা থেকে আরম্ভ করে পূজা মণ্ডপ দেখার অর্থ দিক দিয়ে পিছিয়ে আছি। সেই জন্য গ্রামের মানুষ আমরা গ্রামবাসী সমগ্র পূজা কমিটি তথা গ্রামের উৎসাহী বর্গের ব্যবস্থাপনা এবারে আমরা এই থিমটি বেছে নিয়েছি। শুধু চাইব সমগ্র গ্রামবাসীর পক্ষ থেকে সমগ্র জেলাবাসী, যেটা পূর্ব মেদিনীপুর জেলা যদি একটি জায়গায় যেতে পারে এই থিমটি, তাই আমরা বার্তা পৌঁছে দিতে যাচ্ছি। আর এবারে আমাদের প্রতিমা থিমটি হচ্ছে সাবেকি আনায় একই মেড়ে তৈরি যে দুর্গা, যে তার অসুরকে যে নৃত্য অনুষ্ঠানের মধ্যে যে অসুরকে বধ করছেন, তার দুর্গা সহ তার সঙ্গী সাথীদের নিয়ে একই থিমে একই মেড়ে সেই তুলে ধরেছেন প্রতিমা শিল্পী সতীশচন্দ্র দাস, পিতা গোপালচন্দ্র দাস। আমার সতীশচন্দ্র একদিকে কমিটির সদস্য, ভূমিপুত্র বললেই চলে, এই মাটিতে জন্ম, গ্রামের শিল্পী। উনি আগের বছরও উনি নাম করেছে সারা পূর্ব মেদিনীপুর জেলা। এবারে ওনার পরিবার সহ সকলে সুখে শান্তিতে থাকে গ্রামবাসীর পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আর শুধু চাইব যে আমরা গ্রামের মানুষের পক্ষ থেকে সবাই আনন্দ উপভোগ করি, মেলা দেখি, ঠাকুর দেখি, প্রতিমা দেখি, মণ্ডপ দেখি, সকলে আনন্দ উৎসাহে মেতে থাকি। সকলে আনন্দ উৎসাহে আমরা যেমন আনন্দে মেতে থাকব, সকল ময়নাবাসী যেন এই আনন্দের অংশীদার হতে পারি, এই আহ্বান জানিয়ে এই সাংবাদিকের মাধ্যমে এই বার্তাটি পৌঁছে দিতে চাই।
নাম কি আপনার?
আমার নাম বাসুদেব ভৌমিক, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না দুর্গোৎসব কমিটির একজন সদস্য।